মান্দার সেবক সংঘ পাঠাগারের অতিথি মঞ্চে রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। মান্দার সেবক সংঘ পাঠাগারের অতিথি মঞ্চে রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তৎসহ রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী দীপক সার। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের সেবক সংঘ পাঠাগারের আয়োজনে প্রত্যেক বছরের ন্যায় এবছরও সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী দুর্গোৎসব তৎসহ শ্রী শ্রী সত্যনারায়ণ মা ভগবতী ও মনসা মাতার পূজা অর্চনার আয়োজন করেছিল। এই সংস্থা তেসরা এপ্রিল পূজা অর্চনার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেছিল। অনুষ্ঠানের শেষ দিনে অতিথি মঞ্চে উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
মান্দার সেবক সংঘ পাঠাগারের ব্যবস্থাপনা ও আয়োজনে সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী মায়ের পূজা অর্চনা দু হাজার পঁচিশ আজকে খুব আমি আনন্দিত, গর্বিত, ধন্য, আপ্লুত তাদের মধ্যে উপস্থিত হতে পেরে। একটি ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা সারা বছর মানুষের সাথে, মানুষের পাশে এই অঙ্গীকার নিয়ে তারা সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান, বাউল গান, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, রক্তদান শিবির, সারা বছরই জনকল্যাণমুখী কাজে তারা ব্রতী থাকেন। এবছরও এলাকাবাসীকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের সামাজিক কাজ করছেন এবং তারা মায়ের কাছে ব্রতী হয়েছিলেন। শুধু তাদের নিজের মঙ্গল কামনা নয়, তারা বিশ্ববাসীর মঙ্গল কামনায় ব্রতী হয়েছিলেন। মায়ের আগমনে সমাজে শান্তি, প্রগতি, ঐকি ঐক্য, মৈত্রীর সমৃদ্ধে ভরে উঠুক এবং মায়ের আগমনে যাতে এলাকাবাসী সুস্থ থাকেন এবং প্রত্যেকটি পরিবারে যাতে সুখ সমৃদ্ধি ঘটে, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করছি। এবং এই ক্লাবের সম্পাদক, সভাপতি সহ কর্মকর্তা এবং যিনি মূল উদ্যোক্তা আমাদের পালধুই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান অংশুমান পতি মহোদয় এবং বিশিষ্ট ব্যবসায়ী অন্যতম কর্মকর্তা নিতাই দাস মহোদয়, তিনিও উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান এবং এই কমিটির সদস্য সদস্যা, তাদের প্রত্যেকেই শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাবো। এই গ্রামের মধ্যে তারা অক্লান্ত পরিশ্রম করে কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে এই মেলাটিকে ধরে রেখেছেন এবং আগামী দিনে তারা সবুজায়নের লক্ষ্যে যাতে বৃক্ষরোপণ কর্মসূচি থেকে শুরু করে রক্তদান শিবির, আই ক্যাম্প, বিভিন্ন ধরনের যাতে সামাজিক কাজ করেন, এটাই কমিটির কাছে আমার আহ্বান থাকবে। কর্মকর্তাদের এই মহান উদ্যোগকে সাধুবাদ জানাবো, কারণ আপনারা জানেন যে এবছর চলতে চলতে হাঁটি হাঁটি পা পা করে আটচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। আর একটি বছর গেলেই তারা ঊনপঞ্চাশতম বর্ষ অতিক্রান্ত করেই তারা সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করবেন। তাই আমি সবাইকেই এই সংস্থার পাশে থাকার আমি আহ্বান জানাবো, যাতে তারা তাদের সহযোগিতা, আশীর্বাদকে পাথেয় করে আগামী দিনে তারা সুবর্ণ জয়ন্তী বর্ষ যাতে আরও আড়ম্বরভাবে তারা পালিত করেন এবং মা বাসন্তী দুর্গার আগমনে তারা যাতে সুস্থ থাকেন এবং প্রত্যেকের মঙ্গল কামনা করছি, তারা আরও এগিয়ে যান।
সংস্থার সূত্র অনুযায়ী জানা যায়, এই সংস্থা আটচল্লিশ বছর পূর্বে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে আটচল্লিশতম বছরে পদার্পণ করল। এই সংস্থার আয়োজনে অঙ্কন প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই সংস্থা এলাকাবাসীর কথা মাথায় রেখে প্রত্যেক বছরের ন্যায় বছরও সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথে বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করে।
আমরা বাসন্তী পুজো এটা আমাদের আটচল্লিশতম বর্ষে চল পদার্পণ করেছে, চলছে। আমরা এই বাসন্তী মায়ের আরাধনার সাথে সাথে সাংস্কৃতিকমূলক বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, রক্তদান শিবির, বস্ত্রদান এবং আরও সংস্কৃতিপ্রেমী আমাদের এই এলাকার মানুষ, যেহেতু মান্দার হাই স্কুলের গ্রাউন্ডের মধ্যে হয়, ছাত্রছাত্রীদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে আমরা বিভিন্ন সামাজিক কাজকর্মে কাজ করে থাকি। এখানে বাউল গানকে প্রসার করার জন্য বাউল গান যেমন হয়, আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা থাকেন, তাদের নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, জিমন্যাস্টিক থাকুক, নাটক, তাদের কৌতুক নাটক থাকে এবং বিভিন্ন নামি দামি শিল্পী নিয়ে তাদের নিয়ে গানের আসর বলুন, অর্কেস্ট্রা, সেসব অনুষ্ঠান থাকে। তেমনি রক্তদান শিবির, ক্রীড়া প্রতিযোগিতা এবং আমাদের সেবক সংঘ পাঠাগার প্রতিটা সময় মানুষের পাশে থাকে, সমাজের পাশে থেকে মানুষের কাজ করে। আমাদের এবারে প্রথমেই মানে বলা উচিত ছিল, যদিও আমাদের এই বর্ষে একেবারে প্রথম লগ্নেই আমাদের কাছে একটা খারাপ সংবাদ, যেটা আমাদের ক্লাবের অন্যতম পৃষ্ঠপোষক স্বর্গীয় পঙ্কজমোহন পতি, প্রাক্তন শিক্ষক, উনি গত হলেন আকস্মিকভাবে। তো সেই জন্যই আমাদের আটচল্লিশতম বর্ষের অনেকখানি অনুষ্ঠান কাটছাট করেছি আমরা, জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করিনি, কারণ আমরা সবাই শোকাহত। আমাদের অত্যন্ত প্রিয়জন ছিলেন, উনি আকস্মিকভাবে একেবারে তিন তারিখের দিন গত হয়েছেন। তার জন্য আমরা অনুষ্ঠান বিভিন্ন কাটছাট করেছি, কোনো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করিনি। না হলে আমাদের উড়িষ্যার যাত্রা হয়ে থাকে, মানুষকে আনন্দ দেওয়ার জন্য যতভাবে সব ধরনের পাঁচ দিন ছ দিন ধরে অনুষ্ঠান থাকে, সব রকমের অনুষ্ঠানই আমরা এখানে আয়োজন করি, যেটা সুশৃঙ্খলভাবে মানুষ সকলে সবাই মিলে দেখতে পারেন, সেই ধরনের অনুষ্ঠান আমরা আয়োজন করে থাকি। আমি অংশুমান পতি, মান্দার সেবক সংঘ পাঠাগারের সম্পাদক।
এই সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার। উপস্থিত ছিলেন বার সোলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান, পালধুই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান ও কমিটির সম্পাদক অংশুমান পতি, সভাপতি অদ্বৈত দাস, নির্মল জানা সহ কমিটির সকল সদস্য অতিথিগণ সহ এলাকাবাসী। রামনগর থেকে শেখ আতাউর রহমানের রিপোর্ট, ডিএন আপডেট।